তোমরা তো জানো আমি সোলো গ্র্যান্ডমাস্টার পুশার, তবে আমি মাঝে মধ্যে স্কোয়াডে ও Region প্লেয়ারদেরকে নিয়ে অনেক ম্যাচ খেলছি এইটা বোঝার জন্য যে স্কোয়াডে খেলা ভালো না সোলোতেই খেলা ভালো গ্র্যান্ডমাস্টার পুশের জন্য। আর আমি Region লবিতে ডাবল স্নাইপার চালাতেছিলাম, তখন দেখো আমাকে ছাড়া সব টিমমেট মারা গেছে। আর এখানে একটাকে ফুল ড্যামেজ দিয়ে অস্কার মেরে নকডাউন করে আমার সব টিমমেটকে রিভাইভ করে দিলাম। তোমরা তো জানো জোন পুশার ছাড়া Region পুশ করা যায় না, আর আমাদের ম্যাচে জোন পুশার দোকানে চলে যায়, আমাদেরকে রিভাইভ দিতে পারে না। ভাই কি লেভেলের একটা ম্যাচ হয়েছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করো নাই, ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সব সময়ের মতোই নেমে পড়লাম পিকেতে এবং নামার সাথে সাথে কোনো গান না পেলেও সামনে গিয়ে পেয়ে গেলাম এক্সএমিট। আর আমার ফেভারিট এক্সএমিট পাওয়ার সাথে সাথে একটা এনিমি আমার সামনে চলে আসে, আর এটা কিন্তু আমাকে মাকড়সা জাল দিয়ে আটকানোর চেষ্টা করছিল, বাট আটকাতে পারে নাই। এই প্লেয়ারটাকে এক্সএমিট দিয়ে বডি শুট দিয়ে দিয়ে নকডাউন করে ফেলি, কিন্তু এই প্লেয়ারটাও আমাকে একটুর জন্য মেরে দিছিল, কারণ ওর কাছে বিজন গানটা ছিল। বিজন গান কিন্তু বডি শুট দিলেও অনেক বেশি ড্যামেজ দেয়। এটা শর্ট রেঞ্জের জন্য ভালো একটা গান। যদি তোমার কাছে কোনো গান স্কিন না থাকে তাহলে বিজন গান চালাইলে কিন্তু একটা ভালো ড্যামেজ পাওয়া যাবে। এখানে প্রথম কিল করার পরে এখানে বসে মেডকিট করতেছিলাম, আর চারিদিকে দেখতেছিলাম কোনো এনিমি আসতেছে কিনা। আর আমার পেছনে একটা টিমমেট ছিল, তখন একটা এনিমি আমার সামনের দিকে আসে, আমি যখন হেডশট দিতে যাব তখন আমার টিমমেট কিল নিয়ে নেয়। আর আমার যে টিমমেট কিল নিছে এটা হচ্ছে হাসান ভাইয়ের আইডি, আর হাসান ভাইয়ের আইডিতে অনলাইন আছে আমাদের আরাফাত ভাই। আর এই ম্যাচে যেহেতু আমি স্কোয়াডে খেলতেছি এই জন্য ভাবতেছিলাম স্কোয়াডে তো সাপোর্ট পাওয়া যাবে, তো এখানে আমি স্নাইপার চালালে কেমন হয়। তো এখন আমি চিন্তা ভাবনা করতেছিলাম স্নাইপার কোথায় পাওয়া যায়। তখন একটা এয়ারড্রপ নামাইলাম, আর এয়ারড্রপের মধ্যে স্নাইপার ছিল। তারপর সাথে সাথে স্নাইপারটা নিয়ে নিলাম এবং আমার টিমমেটদেরকে বলতেছিলাম একটা আর্সেনাল খুলো, আমার আরেকটা স্নাইপার লাগবে। তারপরে আমার টিমমেট একটা আর্সেনাল কিনে, আর্সেনাল খোলার জন্য যখন আমরা পিকের দিকে যাচ্ছিলাম তখন দেখতে পারলাম সামনে একটা এনিমি। আমরা সবাই নেমে পড়লাম কিল করার জন্য, কিন্তু ভাই এই প্লেয়ারটাকে কেউই মারতে পারতেছিল না, মানে মুভমেন্ট করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতেছিল, আর আমিও ভাই কিল চুরি করার জন্য পেছনে পেছনে ঘুরতেছিলাম, কিন্তু ভাই প্লেয়ারটাকে পাইতেছিলামই না। তারপর এখানে আমার একটা টিমমেট ওই এনিমিটাকে নকডাউন করে ফেলে এবং এইটাকে মারার পরে আমরা চলে যাই আর্সেনালে স্নাইপারের জন্য। আর এখানে আমরা আর্সেনালে আসার আগেই কে কে নিবে এটা নিয়ে ভাগাভাগি শুরু হয়ে যায়। একজনে নিবে স্নাইপার, একজনে নিবে বেস্ট, একজনে নিবে সাইলেন্সার, মানে এইভাবে আমরা খোলার আগেই ভাগ করে ফেলি কে কি নিবে। স্নাইপার তো পাইলাম কিন্তু এনিমি পাইতেছিলাম না। ঠিক তখনই যখন পচিনকের দিকে যাই তখন দেখতে পেলাম আমার প্লেয়ারগুলো ফাইট করতেছে এবং একটা প্লেয়ার ছিল এখানে একটা শট মারতে নকডাউন হয়ে যায়। আমার টিমমেটগুলো এটাকে ড্যামেজ দিয়ে রাখছিল, আর এখানে প্রথম স্নাইপার দিয়ে কিল পেয়ে যাই। আর প্রথমবার স্নাইপার চালাইতেছি এরকম কনফিডেন্স নিয়ে। এখন দেখা যাক সামনে কয়টা এনিমি পাই এবং কয়টাকে মারতে পারি। আর এখানে দেখতে পাচ্ছ গাড়ি দিয়ে একটা প্লেয়ার আসছিল, এটাকে আমার টিমমেট মানে আমরা সবাই মিলে এটাকে এমন অত্যাচার করছি এটা এখানে দাঁড়াইবার সময় পাই না, এটা চলে যায় উপরের দিকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা তিনটা টিমমেট এটাকে ফায়ার দিতেছিলাম কিন্তু এটাকে মারতে পারে নাই কেউই। তো এখানে আমি ভাবছিলাম এইটা মাইরা উপরে চলে যাবো টেলিপোর্ট হয়ে, কিন্তু এটা উপরে যায় নাই, নিচে পড়ে গেলাম। আর এদিকে ভাবলাম মাইর খায় যদি নিচে আসে প্লেয়ারটা তাহলে নিচে মারবো, কিন্তু এটাকে মারবো তো দূরের কথা, এটা অনেক দূরে চলে গেছে। আর এদিকে আমার একটা টিমমেটকে ডাউন করে ফেলছে। আমি ভাবছিলাম এই প্লেয়ারটা হয়তো সিমেন্ট হাউসের উপরে থাকবে, কিন্তু না, এই প্লেয়ারটা দূরে চলে গেছিলো। আর এদিকে আমি স্নাইপার দিয়ে মারার জন্য স্কুপ করে থাকি, আর একটা শট লাগানোর পরে আমার টিমমেট গিয়ে এইটাকে কিলচুরি করে ফেলে। কিলচুরি বলতে না, এটা অনেক দূরে চলে গেছে, এটা এমনিতেই হয়তো মারতে পারতাম না, এইদিকে আমার টিমমেট এই প্লেয়ারটাকে ক্লিয়ার করে ফেলে। এইটাকে মারার পরে যখন আমরা ফ্যাক্টরির দিকে যাচ্ছিলাম তখন আমার টিমমেটকে একটা এনিমি মেরে ফেলে। আর এইদিকে এই প্লেয়ারটাকে একটা শট লাগানোর পরে প্লেয়ারটা ওয়াল মেরে ফেলে, কিন্তু ভাই আমি এখানে ননস্টপ ফায়ার করতেছিলাম যেন এই প্লেয়ারটা আমার থেকে বাঁচতে না পারে। আর এদিকে এই প্লেয়ারটাকে খুব ইজিলি মেরে ফেলি। আর এখানে তো তোমরা কিছুটা স্নাইপার গেম প্লে দেখতেছো আমার, আমি খুব একটা ভালো স্নাইপার চালাতে পারি না, তাও তোমাদেরকে দেখানোর জন্য এই ম্যাচে আমি স্নাইপার চালাইতেছি। তোমাদের জন্যই তো সবকিছু। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও। তোমাদের যদি স্কোয়াডের গেম প্লেও ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি স্কোয়াডের গেম প্লেও মাঝে মধ্যে আপলোড দিব। আর এইখানে যখন আমি ফ্যাক্টরির কাছে আসি তখন দেখতে পারতেছো আমার দুইটা টিমমেট নাই, এর মধ্যে জোন পুশারও নাই, আর আরেকটা ছিল সেইটাও মারা গেছে। আর সামনে বেন্ডিংয়ে দেখতে পারতেছো দুইটা প্লেয়ার, একটাকে একটা শট লাগানোর পরে আমি অস্কার মেরে এটাকে নকডাউন করে আমার প্লেয়ারগুলোকে রিভাইভ করে দিলাম। টিমমেটদেরকে বাঁচিয়ে দেওয়ার পরে কিল কনফার্ম করে দেখতে পেলাম আমার এইচপি কাটা শুরু হয়ে গেছে। আর এইচপি খুব ভালোই কাটতেছে, এখানে ইনহেলার খেয়ে খেয়ে টিকে থাকার মতো না, এই জন্য আমি এখানে সুপার মেডকিট না মেরে সেফ জোনের দিকে যাওয়া শুরু করি। আর ইনহেলার থাকার কারণে অল্প একটু এইচপি নিয়ে জোনের বাইরে চলে আসি। আর এখানে এসে একটা সুপার মেডকিট মেরে নিলাম। মেডকিট করে বের হয়ে দেখতে পেলাম সামনে প্লেয়ার, যখনই মারতে গেলাম তখন আমাকে ফুল ড্যামেজ করে দেয়। আর এদিকে আমার কাছে সুপার মেডকিট থাকার কারণে এখানে সুপার মেডকিট মেরে একটা টেলিপোর্ট মেরে দিই ফ্যাক্টরির ভিতরের দিকে, কারণ এখানে থাকলে এনিমি রাশ করে মারতে পারবে। এখানে আমার কাছে একটা গ্রেনেড ছিল, এখানে গ্রেনেড আমি কুক করতেছিলাম, আমি জানি টেলিপোর্ট করে চলে যাবো গ্রেনেডটা মারার সাথে সাথে, এজন্য বের হয়ে গ্রেনেডটা মেরে টেলিপোর্ট করে চলে আসি। আর এদিকে ড্যামেজ খায় এনিমি, আর এখান থেকে মারার চেষ্টা করতেছিলাম কিন্তু এখান থেকে এম পাইতেছিলাম না। আর আমার কাছে স্নাইপার থাকার কারণে আমি লংয়ে থেকে ফাইট করার চেষ্টা করতেছিলাম। আর আমি তো প্র্যাকটিস করতেছি মাত্র, খুব একটা ভালো স্নাইপার চালাইতে পারি না ক্লোজ রেঞ্জে, এই জন্য আমি দূরে থেকে ফাইট করতেছিলাম। কিন্তু যখনই দেখতে পেলাম প্লেয়ারটা ঘাস হয়ে যাইতেছে, এখন আমি গ্রেনেড কুক করে যদি ড্যামেজ দিতে পারি তাহলে স্নাইপার দিয়ে একটা মারলেই মরবে। কিন্তু ভাই একটা শট লাগাইলাম মরলো না, আরেকটা শট মারতে হবে। এখানে রাশ করে দিলাম এবং একটা শট মিস, আর একটা শট ইয়েস নকডাউন করে ফেলছি এনিমিটাকে। আর অল্পের জন্য এনিমিটাই আমাকে মেরে দিছিল ভাই। এইটাকে মারার পরে আমার পাঁচটা কিল হয়ে যায় এবং প্লেয়ার মাত্র নয়টা লাইফ। তো এই ম্যাচটা বুয়া করার চেষ্টা করবো, যে কোনো মূল্যেই বুয়াটা নিতে হবে। এটাকে মেরে সেফ জোনের দিকে যাচ্ছিলাম তখন একটা গাড়ি দিয়ে চলে আসে, এটাকে একটা শট লাগাইলাম, তো এমপি ফোরটি দিয়ে ভাবছিলাম মেরে দেবো কিন্তু মারতে পারলাম না। তারপরে স্নাইপার দিয়ে একটা শট মিস হলো, আর একটা শট ইয়েস। তো এখানে এইটার টিম ওয়াইপ আউট করে ফেলছি। আর এদিকে আমার এইচপি অনেকটা কম, এই জন্য এখানে টেলিপোর্ট করে আমি চলে গেলাম ঘরের পাশে। এখানে ঘরের পাশে এসে সুপার মেডকিটটা খুব ভালোভাবে করে ফেলি। আর এখানে আমার সাথে আমার আরেকটা টিমমেট বেঁচে আছে, এখানে হয়তো আরো তিনটা স্কোয়াড বেঁচে আছে। দেখা যাক এই স্কোয়াড তিনটার মাঝখানে ঢুকে বুয়াটা নিতে পারে কিনা। এখানে চেক করতেছিলাম আমার কাছে ল্যান্ডমাইন আছে কিনা, আর চেক করে দেখতে পেলাম অনেকগুলো ল্যান্ডমাইন। এখানে ল্যান্ডমাইনগুলো দরজার পাশে রেখে গেলাম, যদি এনিমি এদিকে আসে তাহলে নকডাউন হয়ে যাবে, এত পরিমাণে ল্যান্ডমাইন ভাই। তারপর সামনে একটা এনিমিকে নকডাউন করলাম এবং পেছন থেকে আরেকটা এনিমি আমাকে নকডাউন করে ফেলে। আর এই এনিমিটা এখানে আমাকে রাশ করে ক্লিয়ার করে নাই, চাইলে কিন্তু আমার টিমমেটটা এসে রিভাইভ করতে পারতো। আর এইদিকে আরাফাত ভাই ডেকে ডেকে বলতেছে ওরে যায় রিভাইভ করো। প্রথমে সে আমার দিকে আসে নাই, মনে হয় ফাইটের মধ্যে ছিল। তারপর যখন আসা শুরু করে আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়, সে আমার কাছে এসে আমাকে ট্রিটমেন্ট গান দিয়ে হিল করতেছিল এবং যখনই আমার দিকে রিভাইভ করতে আসে তখন পেছনে এসে আরেকটা প্লেয়ার ওকে মেরে দেয়। আর এদিকে আমাদের বুয়াটা মিস হয়ে যায়। তারপরের ম্যাচে দেখো কি করি।
সোলো গ্র্যান্ডমাস্টার লবিতে আঠারো কিল করার পরে আর মাত্র দুইটা এনিমি বেঁচে আছে। আর আমার সামনে একটা প্লেয়ার আমি সোজা রাশ করে দিলাম। এখানে আমার অস্কার ক্যারেক্টার আটকে গেছে, তাও দেখো এখানে বডি শুট দিয়ে এই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিয়ে দেই, কিন্তু আরেকটা প্লেয়ার বাম দিকে চলে আসে। তো এটাকে রেখে বাম দিকের প্লেয়ারটাকে আগে ফিনিশ করলাম, তারপরে টেলিপোর্ট করে পেছনে চলে আসলাম। এনিমিটা আমাকে ওই জায়গায় খুঁজতেছিল, আমি পেছনে এসে খুব ইজিলি এইটাকে মেরে বিশ কিলের সাথে ম্যাচ বুয়া করে ফেলি। আর এখানে এই ম্যাচ বুয়া করার পরে আমাদেরকে থার্টি সেভেন প্লাস দেয়। তারপরের ম্যাচে আমার সাথে পড়ে যায় গরিবের ইংলিশ ভাই এবং তার সাথে আরো অনেক ওল্ড প্লেয়াররাও। তো এখানে দেখো ইংলিশ ভাই আমার সামনে দিয়ে গেল, আমাকে দেখতেই পারে নাই। আর যখনই প্লেয়ারটা আমার থেকে দূরে চলে যায়, আমি পেছন থেকে এক্সএমএট দিয়ে প্লেয়ারটাকে ফিনিশ করে দেখতে পারলাম এইটাই ছিল ইংলিশ ভাই। ইংলিশ ভাইকে মারার পর যখন আমি সামনের দিকে রোটেশন নিচ্ছিলাম, তখন দেখতে পারলাম সামনের প্লেয়ারটা গাড়ি চালাইতেছে। এইটাকে ফুল ড্যামেজ দিয়ে যখন রাশ করলাম, তখন দেখতে পারলাম এই প্লেয়ারটা ওল্ড প্লেয়ার। আর এখানে প্লেয়ারটা ফুল ড্যামেজ হওয়ার কারণে প্যাক করে ফেলে। আর এদিকে আমি গ্রেনেড কুক করে কুক করে মারতেছিলাম, আর এখানে গ্রেনেডেই প্লেয়ারটা ফিনিশ হয়ে যায়। এই প্লেয়ারটাকে আমি শুরু থেকে চাপের মধ্যে রাখছিলাম, এই জন্য এই প্লেয়ারটা আমার সাথে ফাইট করার সুযোগই পায় নাই। যদি ফাইট করার সুযোগ পেত তাহলে হয়তো তোমরা এখানে একটা ফাইট দেখতে পারতা। এই প্লেয়ারটাকে মেরে যখন আমি রোটেশন নিচ্ছিলাম, তখন দেখতে পারলাম সামনে আরেকটা প্লেয়ার সেফ জোনের দিকে যাচ্ছে। তখন আমি এই প্লেয়ারটাকে পেছনে ফায়ার না করে অপেক্ষা করতেছিলাম প্লেয়ারটা কোথাও দাঁড়ায় কিনা। আর যেমনটা ভাবছিলাম তেমনটাই হয়েছে। সামনে এগিয়ে গিয়ে দেখতে পেলাম প্লেয়ারটা গাছের পেছনে দাঁড়িয়ে আছে। তারপরে স্কুপ করে হেডশট দিয়ে প্লেয়ারটাকে মেরে ফেলি। আর মাত্র একটা প্লেয়ারই বেঁচে থাকে। এই প্লেয়ারটাকে মারার পরে লাস্ট প্লেয়ারের সাথে টিম আপ করার চেষ্টা করি, আর ওই প্লেয়ারটা আমার সাথে টিম আপ করে ফেলে। অনেকক্ষণ ধরে আমরা এখানে দাঁড়িয়ে থাকি এবং জোনটা কিন্তু অনেক ছোট হয়ে যাচ্ছিল। অনেকক্ষণ ধরে আমি প্লেয়ারটাকে বোঝাচ্ছিলাম যে আমাকে মেরে যেন ম্যাচটা বুইয়া নেয়, কিন্তু প্লেয়ারটা আমাকে মারতেছিলই না। তো এখানে ইলিমিনেটেড হওয়ার চেয়ে যে কোনো একজনের কিল পাওয়া ভালো, এই জন্য আমি এই প্লেয়ারটাকে মেরে শেষে বুইয়া নিয়ে নিলাম। আর এই ম্যাচ বুইয়া করার পরে দেখো আমাদেরকে থার্টি থ্রি প্লাস দেয়। আর এই থার্টি থ্রি প্লাস পাওয়ার পরে আমি ভাবছিলাম যেই প্লেয়ারের সাথে টিম আপ করছি হয়তো বা সেই প্লেয়ারটা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, কিন্তু এখানে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট চেক করতেছিলাম, কিন্তু এখানে কোনো নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট আসেই নাই যেই প্লেয়ারটার সাথে আমি টিম আপ করছিলাম। তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট চেক করার পরে আমি আরেকটা ম্যাচে স্টার্ট করে দিই। আর এখানে অর্ধেক ম্যাচ যাওয়ার পরে বুঝতে পারলাম আমার ভিডিও রেকর্ড হইতেছে না। তারপরে আমি এগারো কিল করার পরে ভিডিও রেকর্ডিং অন করি, আর তখনই দেখতে পারলাম বাম দিকে ফাইট চলতেছে। তো এখানে থার্ড পার্টি করার জন্য যাচ্ছিলাম, কারণ সামনের দিকে জুনও আসবে। আর যখনই জুন ছোট হতে থাকে তখন একটা প্লেয়ার সেফ জোনের দিকে যাচ্ছিল। এখানে এই প্লেয়ারটাকে বডি শুট দিয়ে মেরে ফেলি। আর এটাকে মারার পরে পেছন থেকে আরেকটা প্লেয়ার আমাকে মারা শুরু করে। তো এই প্লেয়ারটাকে আগে হেডশট দিয়ে মারি, না হলে আমাকে সেফ জোনে যেতে দেবে না। তো এই প্লেয়ারটাকে ইজিলি হেডশট দিয়ে মেরে দেই। আর এখানে সেফ জোনে যাওয়ার আর কোনো বাধা নাই। যখনই সেফ জোনে গেলাম তখন দেখতে পারলাম আর মাত্র তিনটা প্লেয়ার এলাইভ এবং লাস্ট জোন ফাইট শুরু হয়ে গেছে। আর এখানে স্লাইড দিয়ে আমি যাচ্ছিলাম মাঝখানে, আর এখানে যেহেতু রিস্ক আছে এই জন্য একটা ওয়াল মেরে নিলাম। এখন দেখা যাক আর দুইটা এনিমি কোথায় লুকিয়ে আছে। আর এখানে দেখতে দেখতে দেখো তেরো কিল হয়ে গেছে, আর সামনে একটা এনিমি পেয়ে গেছি। এই প্লেয়ারটা আমাকে মারতেছিল, তারপরে আমি নেমে এই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিয়ে দেই। আর এই প্লেয়ারটা কিন্তু একেবারে ফুল ড্যামেজ হয়ে আছে। আর এখানে প্যাক করে ফেলছে, কিন্তু আমার কাছে এফজিএল টোয়েন্টি ফোর টাকায় এই প্লেয়ারটাকে ইজিলি নকডাউন করে ফিনিশও করে দেই। আর এই প্লেয়ারটাকে ফিনিশ করার পরে আর মাত্র একটা এনিমি বেঁচে থাকে, কিন্তু আমি ওই প্লেয়ারটার লোকেশন জানি না। এখানে অপেক্ষা করতেছিলাম জোন ছোট হওয়ার জন্য, কারণ প্লেয়ারটা জোন ছোট হলে এমনিতেই বেরিয়ে আসবে। আর যখনই আমি লুট করতে ব্যাগের মধ্যে ঢুকি তখন দেখতে পারলাম প্লেয়ারটা আমাকে ড্যামেজ দিতে শুরু করে। যদি মাথার মধ্যে মারতে পারতো তাহলে ইতিমধ্যে আমাকে মেরেই দিত। আর এখানে দেখো সামনে পাথরের পেছনে প্লেয়ারটা, যদি গ্রেনেডটা পাথর পর্যন্ত যায় তাহলে গ্রেনেড দিয়েই প্লেয়ারটাকে মারতে পারবো। এখানে দুইটা গ্রেনেড মারতে একটা গ্রেনেডে ড্যামেজ খাইছে, কিন্তু আরেকটা গ্রেনেডে ড্যামেজ খায় নাই। কিন্তু ভাই তিন নাম্বার গ্রেনেড তো পৌঁছাই নাই। গ্রেনেড শেষ হয়ে যাওয়ায় এফজিএল টোয়েন্টি ফোর মারতেছিলাম, কিন্তু এফজিএল টোয়েন্টি ফোরের এমও আমার নিজের ঘরের মধ্যেই লাগতেছে। যাই হোক, এখানে এখন গান দিয়ে মারা ছাড়া উপায় নাই। যখনই প্লেয়ারটা রাশ দিবে তখনই মারবো, কারণ জোন তো আমার দিকে, সেফ জোনে তো আসতেই হবে। আমি কিন্তু পজিশনাল অ্যাডভান্টেজ নিয়ে বসে আছি, আর সামনের প্লেয়ারটা কিন্তু সেফ জোনে আসতে হলে অনেক চাপের সম্মুখীন হতে হবে, কারণ আমার কাছে গান আছে আর আমি বসে রয়েছি উপরে। আর এইদিকে প্লেয়ারটা যখনই রাশ করে তখন হেডশট দিয়ে মেরে দেয়। এই ম্যাচ বুয়া করার পরে আমাকে অবাক করে দেয়, কারণ এখানে মাত্র পনেরো কিল করে বুয়া করছে, আর এখানে দেখো থার্টি এইট প্লাস। কিন্তু গত ম্যাচে যখন আমি বিশ কিল করে বুয়া করি তখন আমাকে মাত্র থার্টি সেভেন প্লাস দেয়। আমি জানি না এখানে কেন বেশি প্লাস দিছে, তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।